বম্ব শেল্টার বা পারমাণবিক বোমা থেকে রক্ষাকারী বাঙ্কারের বিক্রি বহুগুণে বেড়েছে জাপানে। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের কোরীয় উপদ্বীপ অভিমুখে যাত্রা এবং যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উত্তর কোরিয়ার হুমকির মাত্রা বাড়ার পর পারমাণবিক বোমা থেকে বাঁচার জন্য এই নিরাপদ আশ্রয় বা বাঙ্কারের বেচা বিক্রি বেড়ে গেছে বলে জানিয়েছেন বিক্রেতারা। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস এবং জর্জিয়া অঙ্গরাজ্যেও বেড়েছে বম্ব শেল্টারের বিক্রি। এসব বাঙ্কার বা বম্ব শেল্টার এমনভাবে নির্মাণ করা হয়েছে যাতে বাতাসে ছড়িয়ে পড়া তেজস্ক্রিয়তা বা রাসায়নিক পদার্থ থেকে তা মুক্ত থাকবে। এ ব্যাপারে বিক্রেতারা বলছেন, বম্ব শেল্টার আরও আগে থেকে বিক্রি শুরু হয়েছিল, তবে তখন তেমন চাহিদা ছিল না। কিন্তু কোরীয় উপদ্বীপে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা দেখা দিতেই হু হু করে এর চাহিদা বেড়ে যেতে থাকে। অন্যদিকে বোম্ব শেল্টার সরবরাহকারীরা বলছেন, চাহিদা অনুপাতে এর যোগান দিতে হিমশিম খাচ্ছেন তারা। এ বিষয়ে জাপানের কোবের একটি কোম্পানির মুখপাত্র সোতা হোয়াশি বলেন, এক বছর আগেও এর তেমন কোনো চাহিদা ছিল না। দিনে বড়জোর চার পাঁচটি বম্ব শেল্টার বিক্রি হতো। এখন প্রতিদিনই বিক্রি হচ্ছে তিরিশটিরও বেশি বম্ব শেল্টার। তিনি আরও বলেন, বেশিরভাগ ক্রেতাই তাদের ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ে বাড়িঘরের জন্যই এই সার্ভিস পেতে আগ্রহ দেখাচ্ছেন। আর প্রতিটি ইনস্টলের জন্য খরচ দিতে হচ্ছে আড়াই কোটি ইয়েন বা সাড়ে বাইশ হাজার ইউএস ডলার।